বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিলচরে জাতীয় বালিকা শিশু দিবস পালন করা হলো। বুধবার এই দিবস উপলক্ষে শিলচর এস এম দেব সিভিল হাসপাতাল থেকে একটি র্যালি বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে উইমেন্স কলেজে গিয়ে সমাপ্ত হয় র্যালি। এই র্যালিতে অংশগ্রহণ করেন কলেজ ছাত্রী, আশাকর্মী, এনসিসি সহ অন্যান্যরা। এরপর কলেজের সহযোগিতা সচেতনতা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বক্তব্যে ডক্টর সুমনা নাইডিং জাতীয় বালিকা শিশু দিবসের তাৎপর্য তুলে ধরেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিপিএম রাহুল ঘোষ, বাপ্পা দেব, আশাপূর্ণা বর্মন, দীপক সিনহা, প্রতিমা দাস সহ আরও অনেকে। এদিন কুইজ প্রতিযোগিতা শেষে অনুষ্ঠানে বিশ বছর কম বয়সী কয়েকজন বালিকাকে সংবর্ধনা জানানো হয়। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের report.
Good morning. Today we have come here, assembled here for the celebration of the National Girl Child Day. So here all our health staffs, Asha Kormis, even the Women's College যারা এনসিসি ক্যাডেট আছে, ওরা অংশ নিয়েছে আজকের প্রোগ্রামে। আর আমরা পুলিশ পার্সোনালস, ওরাও ছিল। They were there throughout the rally. তা আমরা র্যালি করেছি। আর আজকে আমরা র্যালির করার পরে আমাদের উমেন্স কলেজে আরও প্রোগ্রাম আছে। এখানে যেরকম ওখানে কুইজ কম্পিটিশন হবে, অ্যাওয়ারনেস মিটিং আছে, আর যারা আমরা ইয়াং অ্যাচিভার্স আছে ওদেরকে আমরা ফেলিসিটেশন করব।